ভিডিওটি ক্লিক করার জন্য BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তোমাদের একটি খুশির খবর নিয়ে কিন্তু চলে এসেছি। আমি বেশ কিছু ভিডিওতে তোমাদের সামনে বলেছিলাম যে তোমাদের taber taka kobe dhukbe, সমস্ত কিছুটা বলেছিলাম এবং তোমাদেরকে চিন্তা না করতে সেটাও কিন্তু বলেছিলাম। তো একটি নতুন খবর চলে এসেছে taber taka নিয়ে, তোমাদের taber taka kobe dhukbe, কিভাবে ঢুকবে, কাদের ঢুকবে, সমস্ত কিছুটা এমনি আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে BENGAL COACHING 09 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে একদমই ভুলবে না, এইরকম নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও পেতে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, ইতিমধ্যে থেকে একটি কিন্তু নবান্ন থেকে একটি নোটিশ প্রকাশ করেছে। সেই নোটিশে কিন্তু তোমাদের taber taka দেওয়ার কিন্তু ঘোষণা হয়ে গেছে, অর্থাৎ 4 তারিখে আজকে থেকেই কিন্তু তোমাদের taber taka অ্যাকাউন্টে বিকালের পর থেকে, অর্থাৎ 4টের পর থেকে কিন্তু তোমাদের taber taka ঢোকা শুরু হয়ে গেছে। অলরেডি আমার অনেক স্টুডেন্ট পেয়েছে, তার জন্য আমি একটা স্ক্রিন দেখো, একজনের SMS দিচ্ছি স্ক্রিনশট, সেখানে তার কিন্তু টাকা ঢুকে গেছে। তোমরাও তোমাদের ওয়েট করো, আজ বা কাল তোমাদের কিন্তু টাকা ঢুকতে পারে। অনেকের ঢুকছে এবং অনেকের কাল বা পরশুও ঢুকতে পারে, তাই তোমাদের আর কোনো টেনশন নেই, তোমাদের টাকাটা কিন্তু ইতিমধ্যে ঢুকছে। এবার বেশ কিছু ছাত্রছাত্রী যাদের ব্যাংকের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে কিছুদিন পরেও ঢুকতে পারে। তো তোমরা তাড়াতাড়ি গিয়ে তোমাদের ব্যাংকের যে সমস্যা যদি কোনো থাকে, কেওয়াইসি আপডেট থেকে শুরু অন্যান্য যে প্রবলেম অনেকে থাকতেই পারে, সেগুলো কিন্তু অবশ্যই সলভ করার চেষ্টা করো। তোমাদের taber taka তোমরা খুব শীঘ্রই পেয়ে যাচ্ছ হাতে। তো অবশ্যই একটা কথা বলবো যে তোমরা taber taka পেয়ে নিশ্চয়ই তোমরা আনন্দিত। তো তোমরা কি কি মোবাইল কিনতে চাও এবং তোমাদের এই মোবাইল কেনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করো, নেক্সট আমি ভিডিওতে অবশ্যই আলোচনা করব। আর কি কি মোবাইল কিনছো অবশ্যই কিন্তু জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।